রেখেন আর কি। আপনারা তো এটাও জানেন যে জামাত তার সাংগঠনিক পরিচ্ছন্নতার জন্য, সাংগঠনিক শৃঙ্খলার জন্য অনেক বড় বড় লোকদেরও রুকনিয়াত বাতিল করে দেয়, তাই না? দিছে কিনা বলেন? আমি নাম বলতেছি না, নাম বললে সবই শুনবেন। কাজেই এই ব্যাপারে আমি বগুড়া জেলার রোকন ভাইদের কাছে বিনয়ের সাথে বিনীতভাবে অনুরোধ করব, আপনার পছন্দ মতো শৃঙ্খলা আনুগত্য ঠিক করেন না, ঠিক আছে? তার কারণ মানুষের যখন কোনো কাজ পছন্দ না হয়, এই যে আনুগত্যহীনতা, কাউকে মানা না মানার বিষয়, এটা কখন তৈরি হয়? এ কি আল্লাহর জন্য হয় না নিজের খায়েশ পূরণের জন্য হয়? আল্লাহর জন্য হলেও দুই পার্সেন্ট হলো, আর আটানব্বই পার্সেন্ট হলো নিজের ইচ্ছা পূরণের জন্য। খায়েশ শব্দটা ভালো শোনা যায় না, এই জন্য সংশোধন করে বললাম ইচ্ছা পূরণের জন্য। এই কাজ মেহরবানি করে করবেন না। আমরা এই বগুড়া জেলাকে একটা সিমেন্টেড জেলা বানাইতে চাই ইসলামী আন্দোলনের জন্য, এবং এই আন্দোলন এই বগুড়া জেলার ঘরে ঘরে জামাতের দাওয়াত পৌঁছে দিয়ে পাড়ায় মহল্লায় সংগঠন কায়েম করার মধ্য দিয়ে আমরা এমন এক বুনিয়ান মারসুসের সংগঠন করে তুলতে চাই। বগুড়া জেলার আমির যিনি হবেন সাত মাথায় দাঁড়িয়ে স্লোগান দিবেন, নারায়ে তাকবীরের স্লোগান বগুড়া জেলার প্রতিটি ঘরে ঘরে এই স্লোগানের জবাব উচ্চারিত হবে ইনশাআল্লাহ। এরকম পরিবেশ আমরা করতে পারি না? কি বলেন, পারি কি না? আমরা পারি। ফাত্তাকুল্লাহ মাস্তাতা'তুম ওয়াসমাউ ওয়াতিউ ওয়ানফিকু খায়রাল লিআনফুসিকুম ওয়া মান ইউকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহকে ভয় করো, আল্লাহকে যথাযথভাবে ভয় করো, নেতৃত্বের কথা ভালো করে শোনো, নেতৃত্বের আনুগত্য করো। আল্লাহ তাআলা তোমাকে যে সম্পদ দিয়েছেন এ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করো, আর মনটাকে সবসময় পরিচ্ছন্ন রাখো, সন্দেহ মুক্ত রাখো, দ্বিধাদ্বন্দ্ব মুক্ত রাখো, সংশয় মুক্ত রাখো। ফাউলাইকা হুমুল মুফলিহুন, তোমরাই বিজয়ী হবা। কে বলছেন এ কথা? আল্লাহ বলছেন। সুতরাং আমরা এই বিষয়টা খুব দৃঢ়ভাবে, আমি কোরআনের এই আয়াতটা সবাইকে তাফহিমে তাফসীর সব পড়ার জন্য অনুরোধ করব। সূরা তাগাবুন ষোলো নম্বর আয়াত মনে রাখার চেষ্টা করেন, সূরা তাগাবুনের ষোলো নম্বর আয়াত। সম্মানিত দায়িত্বশীল ভাই সব, এজন্য আমি আমাদের এই পরিবার এক পরিবার, আমাদের এই পরিবার এক আত্মা, এই ব্যাপারে আমাদের মাথায় রাখতে হবে। আমরা সব কিছুকে সুন্দরভাবে সাজিয়ে আমরা বিজয়ের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঠিক আছে, ইনশাআল্লাহ। আর একটা কথা আপনাদেরকে বলে শেষ করি।